আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
ভাই ব্যবসা জি আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ভালো চলছে ভাই।
এ সপ্তাহে ছুটে চলে আসলাম আপনার টোকায়।
জি,
যে এ সপ্তাহে হাটে বাজারটা কিরকম ভাই?
হাটের বাজার একটু দাম কম যাচ্ছে, নর্মাল।
নর্মাল।
হুম,
গরু প্রতি ভাই কত হাজার টাকা কম এখন বর্তমানে?
গরু প্রতি পাঁচ হাজার দশ হাজার করে কম আছে,
পাঁচ হাজার দশ হাজার করে কম আছে। দর্শক ভাইরা কেনা দামের থেকে লসে বিক্রি করতেছেন এখন।
কিনা দামের থেকে কম। হ্যাঁ,
জি দর্শক ভাইরা এখন তো দূর দূরান্ত থেকে আসতে পারবে, অনেকে তো আপনাকে চেনে, এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার হাটের ঠিকানাটা বলুন।
আসতে পারবে। আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গরুর হাটের পাশে।
এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন। আর আর এটা হলো অরণখোলা পশুর হাট, সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার, সকাল কয়টা থেকে বিকেল কয়টা?
হ্যাঁ, গাভী গরু, পশুর হাট, মঙ্গলবার ওই সাতটা পর্যন্ত চলে।
সন্ধ্যা সাতটা পর্যন্ত চলে, সকাল আটটা নয়টা থেকে।
জি, আটটা নয়টার থেকে।
এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকে, বাচ্চা ছাড়া রায়ন দুধের গাভী।
বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী
ভাইয়ের খামার কতগুলো গাভী থাকে অল টাইম ভাই?
অলস টাইম দশ বারোটা
অলস টাইম দশ বারোটা থাকে। দূর দূরান্ত থেকে যারা আসবে আপনার খামার থেকে তো নিতে পারবে।
নিতে পারবে, অলস টাইম গরু খামারে থাকে।
চলো আপনি কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য সময় জানান, দেখে কথা বলে ভাই।
জি,
ভাই এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি ভাই, অনেক সুন্দর একটা গাভী। কি জাতের এটা?
হলস্টাইন ফিজেন ভাই।
Holstein Friesian.
জি,
গাভীটার দাঁত বয়স ভাই?
দাঁত হচ্ছে চার দাঁত।
চার দাঁত।
জি,
কত নম্বর বাচ্চা দিছিল ভাই?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, বাচ্চা কাটার বয়স ওই দশ দিন।
বাচ্চা কাটা বয়স কতদিন ভাই? দশ দিন।
জি, দুধ আছে তেরোটা।
দুধ আছে কিরকম বর্তমানে? তেরো লিটার গ্যারান্টি, দুই বেলা তেরো লিটার।
জি, গ্যারান্টি তেরো লিটার।
সকালটা নাকি কিরকম আসতেছে ভাই?
সকালটা নিয়ে আসছে আপনার নয়টা।
নয়টা।
জি,
বিকালে
বিকালে চারটা।
চারটা। সব মিলে তেরো লিটার।
জি, তেরো লিটার।
দাম রাখছেন কিরকম?
দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, হালকা সীমিত দরদাম করতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান আপনারা দরদাম করে নিতে পারবে।
এই যে জায়গা কি দর্শক ভাইদেরকে দেখায় দেন, কিচ্ছু বলে না।
যে অনেক সন্তুষ্ট টাকা গাভী। পাঁচশো টাকা গাভী দেখতেছি ভাই, বিগ সাইজের একটা গাভী।
জি,
কি জাতের?
এটাও হলস্টাইন ফিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি,
গাভীটার দাঁত বয়স কিরকম সজীব ভাই?
দাঁত দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি, বকনা গাবি, বাচ্চা ছাড়া।
বকনা গাভী, প্রথম বাচ্চা তো না?
হ্যাঁ, প্রথম বাচ্চা।
বাচ্চা কাটা বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স পনেরো দিন আছে।
পনেরো দিন আজকে।
জি,
দুধ আছে কিরকম বর্তমানে?
চোদ্দ লিটার।
বর্তমানে চোদ্দ লিটার দুধ আছে, সারা বাংলাদেশ গ্যারান্টিও থাকবে চোদ্দ লিটারে।
জি, গ্যারান্টি থাকবে,
গাভীটা অনেক সুন্দর চয়েসফুল একটা গাভী, দুই বেলা তিন বেলা থেকে দুধ দহন করে নিতে পারবে।
একবারে চয়েসফুল আছে, একবারে থাকি দেখে শুনে নিতে পারবে।
দাম রাখছেন কিরকম ভাই এটার?
দাম হচ্ছে এটার দাম এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি, হালকা সীমিত কিছু কম আছে।
দরদাম হয়তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চান আপনার দরদাম করে নিতে পারবে। অনেক সুন্দর সুন্দর গাভী। পাশে আটটা গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফিজিয়ান ভাই।
Holstein Friesian.
জি,
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি,
কত নম্বর বাচ্চা ভাই চার দাঁতে?
এটা প্রথম বিয়ানের ভাই।
চার দাঁতে প্রথম বাচ্চা।
জি,
বাচ্চাটা বয়স কতদিন?
বাচ্চা কাটার বয়স হচ্ছে বিশ দিন।
বিশ দিন। দুধ আছে কিরকম উলান পানে?
হ্যাঁ, দুধ আছে ভাই, লোকে বলবে দশ পনেরোটা আছে, লেগেল দশটা দুধ।
দশ লিটার দুধ যেটুকু পাচ্ছে সেটুকু দিবেন।
জি,
সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবেন ভাই।
যেটুক আছে এটুক একবারে সঠিক।
দাম রাখছেন কিরকম?
দাম হচ্ছে এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো।
জি, হালকা কিছু সীমিত কম আছে, নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে। আমরা এই একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি,
সবগুলোই হলস্টেন ফ্রিজিয়ান আপনার কাছে।
সবগুলি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
দাঁত বয়স কিরকম এটার ভাই?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি,
কত নম্বর বাচ্চা?
এটা বাচ্চা হচ্ছে দ্বিতীয় নাম্বার।
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি,
বাচ্চা কটা বয়স কতদিন ভাই এটার?
এটার বাচ্চা কাটা বয়স হচ্ছে পনেরো দিন।
পনেরো দিন।
জি, দুধ আছে দশটা, দুই বেলাতে দশ লিটার।
দুধ আছে কিরকম বর্তমানে? দশ লিটার। গ্যারান্টি দশ লিটার থাকবে ভাই না?
জি, গ্যারান্টি দশ লিটার থাকবে।
দাম রাখছেন কিরকম?
দাম হচ্ছে পঁচানব্বই।
অনলি পঁচানব্বই।
জি
এত বড় গাভী পঁচানব্বই হাজার। পঁচানব্বই হাজার দশ লিটার দুধ।
জি,
পাঁচশো আট গাভী দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি, এটা দুই দাঁত।
দাঁত বয়স কিরকম? দুই দাঁত।
জি,
কত নম্বর বাচ্চা ভাই দুই দাঁতে?
এটাও দ্বিতীয় নম্বর বাচ্চা।
দুই দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি,
এর আগে কি অদাঁতে বাচ্চা ছিল নাকি ভাই?
অদাঁতে বাচ্চা দিছিল ভাই।
দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ আছে এটা পনেরো লিটার।
পনেরো লিটার।
জি, গ্যারান্টি একবারে পনেরো লিটার গ্যারান্টি থাকবে, না হলে দর্শক ভাইরা ফেরত।
গ্যারান্টি থাকবে কত লিটারের? পনেরো লিটার। পনেরো লিটার দুধ পাচ্ছেন, পনেরো লিটার দুধের গ্যারান্টি।
জি, একবারে গরু ব্যাগ দিবে।
কথায় কাজে না মিললে একদম গরু ব্যাগ নিয়ে নেবেন, ব্যাগ নেবেন।
হ্যাঁ, দাম হচ্ছে এক লাখ পঁচিশ।
দাম রাখছেন কিরকম? এক লক্ষ পঁচিশ।
জি, হালকা কিছু সীমিত কম আছে ভাই, নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা কিছু দরদাম করে নিতে পারবে। এই ছিল সপ্তাহে কালেকশন।
জি
আরও ছেলে বিক্রি করে ফেলেছেন, আরও তো গাভী ছিল বিক্রি করে ফেলেছেন ভাই।
জি, গাভী ছিল দশটা ছিল, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
দশটা গাভী নিয়ে আসছিলাম, বিক্রি হয়ে গেছে। বর্তমানে এই কয়টাই আছে, দেখালেন আমাদেরকে।
জি
জাতমান দাম সব বিস্তারিত জানালেন।
জি,
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই,
বলেন।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন আপনি।
দর্শক এখানে আসবে, সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে,
জি, এখানে তো থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
সব সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
হাটে এবং খামারে দুই জায়গায় থাকা খাওয়া সম্পূর্ণ সুযোগ।
যেখানেই হোক আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আসবে, আমার বাসায় থাকবে, আমার বাসাতে যদি চয়েস না হয় সে রিটার্ন ব্যাক চলে যাবে।
অল টাইম খামারে গাভী গরু থাকে বারো তেরোটা, বারো তেরোটা।
অল টাইম থাকে, বারো তেরো লিটার
ওখানে যদি পছন্দ না হয় এখানে অসংখ্য খামার আছে, সেখান থেকে নিতে পারবে।
সেখান থেকেও নিতে পারবে।
আবার কেউ চাইলে যদি হাট থেকে কিনতে চায় আপনার
হাট দিনে যদি দর্শক ভাইরা নিতে চায় তাহলে সোমবারে আসবে, আসে আমাদের বাসায় থাকে দেখে শুনে নিতে পারবে।
জি এখানে হাজার হাজার গাভী আছে, দেখে শুনে নিতে পারবে।
হাজার হাজার গাভী দেখে শুনে নিতে পারবে,
এবং আপনার দোকানে অনেক গাভী থাকে, সেগুলো নিতে পারবে।
নিতে পারবে।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা তো বলতেন,
ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ওটা কন্ট্যাক্ট করে নিতে পারবে।
স্ক্রিনে দিয়ে দিয়ে রাখবো আমরা, ওখানে যোগাযোগ করলে আপনাকে পাবে তো না?
হ্যাঁ,
এবং সঠিক তথ্যতে গাভী গরু বিক্রি করার চেষ্টা করবেন ভাই।
একবারে সঠিক তথ্য পাবে।
এবং হাটেও তো দুধ দোয়ানোর সুযোগ সুবিধা আছে, হাটে এবং খামারে দুই জায়গায় দুধ দোয়ানোর সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সব ধরনের সুযোগ সুবিধা আছে। হ্যাঁ, সরকারি ডাক্তার আছে, দিয়ে নিতে পারবে,
দর্শক ভাইদেরকে বলবো যে যে দর্শক ভাইদেরকে বলবো যে যেখান থেকে গাভী গরু কেনেন দুই বেলা তিন বেলা থেকে দুধ দহন করে নিতে পারবেন এবং গাভী গরু যেগুলো প্রেগনেন্ট সেগুলো চেক দিয়ে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, সরকারি ডাক্তার আছে, চেক দিয়ে নিতে পারবে।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।